তিনজন ইঞ্জিনিয়ার একটা বাঁকা পাইপের ভেতরে ইলেকট্রিকের তার ঢোকানোর চেষ্টা করছে প্রায় 5 দিন ধরে, কিন্তু কিছুতেই পেরে উঠছে না। এই দেখে ওই গ্রামের এক ভদ্রলোক বলল যে, আপনারা দেখছি 5 দিন ধরে এই কাজটা করার চেষ্টা করছেন, কিন্তু কিছুতেই পারছেন না, তা আমাকে দেবেন, আমি একবার চেষ্টা করে দেখব। ওই ইঞ্জিনিয়াররা বলল, আমরাই পারছি না আর আপনি? ঠিক আছে, আপনি যখন বলছেন তখন আপনাকে একটা চান্স দিচ্ছি। তখন ওই গ্রামের লোকটি কী করলো, ইঞ্জিনিয়ারদের নিয়ে মাঠে গেল। মাঠে গিয়ে একটা ইঁদুর ধরে নিয়ে আসলো এবং ওই ইঁদুরের লেজে তারটা বেঁধে পাইপের ভেতর ইঁদুরটাকে ছেড়ে দিল। কিছুক্ষণ পর ইঁদুরটা বেরিয়ে এলো অপর প্রান্ত দিয়ে। এই দেখে ইঞ্জিনিয়াররা বলল, শালা এখন কোনো ডিগ্রিরই আর মূল্য নেই দেখছি।